গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো আজকে সকালটা চা দিয়েই শুরু করলাম। দেখতে পেলে অনেকদিন পরে টোস্ট বিস্কুট দিয়ে চা খাচ্ছি, আর টিফিন ছিল তরকা রুটি বাসি। তো মেয়েকে রেডি করিয়ে নিলাম, ওকে রেডি করিয়ে স্কুলে দিয়ে এলাম। স্কুলে দিয়ে আসার পরে বাড়িতে একটু কাজ ছিল, সেগুলো সেরে আমি বেরিয়ে পড়লাম ক্লাসের দিকে। আমাকে হাফ রাস্তা দিয়ে এসে ওর বাবা মেয়ে চলে গেল মেয়েকে আনতে। তারপরে যেই আমি হাঁটা শুরু করলাম, হঠাৎ অন্ধকার করে এলো, অন্ধকার থেকেই শুরু হয়ে গেল বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি। সে বৃষ্টি মারাত্মক বৃষ্টি, তো পুরোপুরি আমি ভিজেই গেছিলাম। তারপরে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম ছাউনিতে, কিন্তু সেই ছাউনি মানলো না, সেখানেও ভিজে গেলাম। তো তারপরে ম্যামকে জিজ্ঞেস, ম্যাম ক্লাস হবে? বললো হ্যাঁ হবে অবশ্যই। তো চলে গেলাম, বৃষ্টি একটুখানি থামতেই বেরিয়ে পড়লাম ক্লাসের দিকে। ফিরলাম 4টের সময়, হেঁটে হেঁটে অতটা রাস্তা এলাম। তারপর একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নেওয়ার পরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে সন্ধেবেলায় মেয়েকে পড়তে বসালাম। তারপরেই রাতে খাওয়া হলো বিরিয়ানি। তো আজকের ভিডিওটা এইটুখানি, টাটা। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো আজকের সকালটা চা দিয়েই শুরু করলাম। আমরা খেলাম চা, মেয়ে খেলো দুধ বিস্কুট। তো রান্না করলাম এখানে চিংড়ি মাছের ঝাল আর আলু দিয়ে, আর হচ্ছে উচ্ছে মুসুর ডাল দিয়ে চচ্চড়ি। তো আজকের মেনুটা এইটুকু।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে 10টা 15। মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ছে। এই দেখো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, রেনকোট পরিয়ে দিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো মেয়েকে স্কুলে দিয়ে আসি, তারপর আবার এসে ব্লগটা শুরু করবো। তো আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
মেয়েকে স্কুলে দিয়ে দিয়ে বাড়ি আসার সময় একটু কচুরি নিয়ে আসা হলো টিফিন করার জন্য। তারপরে সন্ধেবেলা ঘুম থেকে উঠে আমরা, সন্ধেবেলা ঠিক বলবো না, বিকেলবেলা উঠে আমি খেলাম আঁশফল আর মেয়েকে কেটে দিলাম ফল, মেয়ে বসে গেছে ফল। তো আজকের ভিডিওটা এইটুখানি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।